আজকে আমি আপনাদের সাথে আমার খালাতো ভাইয়ের বিয়ের পার্টটা শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইশরাত ব্লগ থেকে নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। এর আগে তো হলুদের পার্টটা দেখানো হয়েছে, যারা যারা দেখেছেন সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই তো আমরা যাচ্ছি, যাওয়ার সময় রাস্তায় একটা সুন্দর ব্রিজ পড়েছে, তো সেই ব্রিজ এড়িয়ে ভিডিও করছিলাম গাড়ি থেকে। আর চারপাশের ওয়েদারটা এত সুন্দর ছিল, পরিবেশটা এত ঠান্ডা ঠান্ডা ছিল, খুবই ভালো ছিল সেদিনকার ওয়েদারটা। তারপরেই তো আমরা কিন্তু কনের বাসায় পৌঁছায় গিয়েছি, আর ওখানে কিন্তু গেট ধরাধরি চলছিল। তো সেখান থেকে বরকে ভিতরে এন্ট্রি করা হয়েছে। তারপরেই তো আমরা এসে কিন্তু নাস্তা করার জন্য বসেছি। তো এখানে কিন্তু অনেক বড় একটা স্পেস নিয়ে কিন্তু কনে পক্ষ আয়োজন করেছে। প্রোগ্রামটা কিন্তু খুবই ভালো ছিল। এখানে কিন্তু আমার সব নানু বাসার আত্মীয় স্বজনরা বেশি রয়েছেন, তারপর আমার খালারমণির বাসার মানে শ্বশুর বাসার আত্মীয় স্বজনরা রয়েছে। তো তারপর এখানে এই যে সবই কিন্তু আমার নিজের রিলেটিভরাই বেশি, আর আমরা কনে পক্ষ যারা হয়ে এসেছি একদম ক্লোজ রিলেটিভরাই এসেছিলাম বেশিরভাগ ক্ষেত্রে। আর আমার ভাইয়ের বন্ধু বান্ধব আর খালুর কিছু কলিগ ছিল। তো এই তো আমরা এই যে আমার হাজবেন্ড সহ ভাইয়ের সাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম। আর এই তো একটা কষ্টের একটা মুহূর্ত সব মেয়েদের জীবনে, এই যে কবুল বলার আগ মুহূর্তে ভাবি খুবই কান্নাকাটি করছিল। তো যাই হোক, অবশেষে সে আলহামদুলিল্লাহ কবুল বলেছে, তো এটা নিয়ে আমরা খুশি। তারপরে এই যে আমার ছেলে বাহির থেকে বলছিল কেন কান্না করে, বউ কেন কান্না করে, বউ যে ওর মামি হয় সেটা বুঝতেছে না। তো বলতেছে ও নাকি বিয়ে করবে। আমি বলতেছি যে কাকে বিয়ে করবা, বলছে কাকে বিয়ে করবে সে বুঝতে পারতেছে না, ছোট মানুষ তো, সে শুধু বলতেছে বিয়ে করবে বিয়ে করবে, বড় হলে ইনশাল্লাহ বুঝবে। তো যাই হোক, তারপরে এই যে আমার ছেলে কিন্তু দৌড়াদৌড়ি করতে টায়ার্ড হয়ে গেছে, ঘুমায় পড়ছে আমার কোলে। আর আমি এই যে সামনে একদম বসে পড়ছি, ফ্যানের বাতাসেও ঘুমাচ্ছে আমার কোলের মধ্যে, আমি আর ওখান থেকে উঠি নাই। আর এখন এই যে আমি বউ আর বরের সামনে বসেছিলাম, বসে বসে দেখছিলাম সবাইকে আর ভিডিও করছিলাম একটু একটু করে। তো এখন সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন বউ আর বর খাবে। এজন্য আমার খালু বলছিল যে চলো তোমরা যে খাওয়া দাওয়া করবে। এখন এই যে বউ আর বরকে নিয়ে যাওয়া হবে। মাশাআল্লাহ আমার ভাবিকে কিন্তু খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে। সবাই মাশাআল্লাহ বলবেন আর ওদের জন্য দোয়া করবেন, তারা যেন সুখে শান্তিতে থাকে, বাকি জীবনটা পার করতে পারে একসাথে। নতুন বউ আর বরের জন্য সবাই দোয়া করবেন। আর এখানে আমার যে নানা আছেন, খালারা আছেন, মানে এখানে যা যা আছেন সবাই আমার ক্লোজ রিলেটিভ। এটা আমার একটা নানা। তো যাই হোক, তারপরে এখানে এই যে খাওয়ার পর্বে চলে আসছে, আমি আমার ছেলেকে দিয়ে আমি আমার ভাইয়ের কাছে চলে আসছি, মানে নতুন বর আর হলো বউর কাছে, যে ওরা কি খাচ্ছে দেখি। তো গেলাম, যাওয়ার পরে কিন্তু আমরা আবারও ওদের সাথে যোগদান করেছি খাওয়ায়। তো এই যে ভাইয়া এখন ভাবিকে খাইয়ে দিচ্ছে, তো খাইয়ে দিতে দুজনই লজ্জা পাচ্ছে সবার সামনে, দুজন দুজনকে তো জোর করে বলছে খাওয়া খাওয়া কিছু হবে না, তো অল্প একটু করে খাইয়ে দিয়েছে। তো ওদের খাবারগুলো মোটামুটি ভালোই লেগেছে। তো তারপর এই যে নতুন বউ তো এই জন্য লজ্জা পাচ্ছিল, তো পাশে ছিল যে আমার ভাবির ভাই, তাকে ভাইয়া খাইয়ে দিয়েছিল। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।